তাহলে বাবা একজন, নয়নে হি জল পরিপূর,
নয়ন পর নয়নের জল ভরি ও
তারে বাম ভুজাই বাসনে মুখ ঝাপ,
বাবা বুঝাই মা জনম যাবে
বাম নয়নে ঘন চাই গো,
আর বামনয়ন ঘন চাই গো।
যেন বামা
ওই বাবা নায়িকা, ওই নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
বাবা নায়িকা শিরোমণি বাবা নায়িকা লাগে থাকে রে আছে কিনারে,
ওই চেয়ে চেয়ে দেখে রে আছে কিনা রে, ওই দক্ষিণ পাশে গৌর আছে কিনা রে,
দক্ষিণ পাশে গৌর আছে কিনারে,
ওই বামনয়ন ঘন চাই গো।
বামনয়নে ঘন চায়
যেন কিশোরী হয়ে
কিশোরী হয়েছে, গৌর কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে,
রায় কিশোরী সরি সরি কিশোরী হয়েছে।
ওরে কিশোরী সরি সরি কিশোরী হয়েছে, নয়নে ঘন চায় গো,
বামনয়ন ঘন চাই।
আরে রাধা মোহন দাস চিত
ওই রাধা মোহন দাস
সই চরণ যেন পাই,
আর সই চরণ যেন পাই গো।
আমি কবে পাবো?
কবে পাবো গৌর চরণ,
কবে পাবো গৌর চরণ?
রাধা মোহন কেঁদে বলে কবে পাবো গৌর চরণ,
দাদা কেঁদে বলে কবে পাবো গৌর চরণ, সই চরণ যেন পাই গো।
ওই চরণ যেন পায়।
বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।
নমো নমঃ।
বলে রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি? রাখালে রাজা বলে দে না।
কি বলবো?
কি বলবে মা?
বলবে
কোথায় বৃন্দাবন?
এইখানে এইখানে
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সবাই এবার শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, রাখালি রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে
আচ্ছা। গে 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 গে।
গোঠে শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বই বাবাই, ভোটের শেষে রাখালি রাজা বাঁশরি বাজা। ভাগবতী শ্রী যমুনা উজান বই যাওয়া বাবাই, ভোটের শেষে রাখালি রাজা বাঁশরি বাজা।
বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই। হরি হরি
বাঁশরি বাজাই রাখালি রাজা বলি দিনা কোথায় বৃন্দাবন শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। হ্যালো। আচ্ছা।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, হে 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 কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
বাবা বাবা বাবা। ভাগবতী শ্রী যমুনা
উজান বয়ে যা বাবাই,
কেশি ঘাট বংশী বটে আছে শ্যামরায়।
বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই।
বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই রে কানাই বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কানাই বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কানাই বাঁশুরি বাজাই।
হরি হরি বল।
চাকালি রাজা বলে দে না, চাকালি রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
রাধে
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বলি রাধা রানী কি, বৃন্দাবন বিলাসিনী কি, রায়ধনী কি, বৃন্দাবন ধাম কি, ভক্ত মন্ডলী কি, শ্যামসুন্দর কি, কমিটি বৃন্দ কি, গুরু কি, ভবতারণ সংঘ কি, ভবতারণ সেবা সংঘ কি, ভবতারণ সেবা সংঘ কি, বাগান আশ্রম কি, বাগান আশ্রম কি। জয় রাধে জয় রাধে। মধুময় বৃন্দাবন ধাম আমার মাসি একশো টাকা দান করেছেন, অনেক ভক্ত সকলে দক্ষিণা দান করেছেন। সকলের দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়, কৃষ্ণ ধনের ধনী হয়ে মানব জীবন ধন্য করতে পারে। হরিবল। বৃন্দাবনের শ্রীমতী রায়ধনী ললিতা বিশাখাকে ডেকে বলে, সখী ললিতা, এই একটু আগে, এই যে কিছুক্ষণ আগে আমার প্রাণ গোবিন্দ ধেনুবৎসগণকে নিয়ে, সখাগণকে নিয়ে নাচিতে নাচিতে গোঠে যাত্রা করেছিল যাবটির পথ আলোকিত করে। আমি অট্টালিকার উপরে বসে দেখলাম আমার বধূ বুঝি সুখে নাই। কেননা আমাদের যে একটি পরাণ আর দুইটি দেহ, বধূ যদি সুখে থাকে আমি আগে জানতে পারি, আর বধূ যদি দুঃখে থাকে তবু আমি আগে জানতে পারি। প্রখর রবির তাপে যখন গোবিন্দের চাঁদ বদন মলিন হয়েছিল, ভক্তিমতী মাসি তিনি একসাথে ভগবান যেন চরণে ললিতা রে, যখন প্রখর রবির তাপে গোবিন্দের চাঁদ বদন মলিন হয়েছিল, আমার কি মনে হয়েছিল জানি, ওরে আমি যদি মেঘ হইতাম সখী রে, আমার মধুর অঙ্গে আমি ছায়া দিতাম।
ওরে ললিতা আ ওরে আ যদি ওই মেঘ হইতা আমার বধূ রঙ্গে আমি ছায়া দিতাম।
ওরে যেত বধ অঙ্গ জুড়ায় আজ
যেত অঙ্গ জোড়ায়া জোড়ায়া।
ওরে আমি যদি মেঘ
ওরে ললিতা রে, আমার বধূ রঙ্গে আমি ছায়া দিতাম। আমি যদি মেঘ হইতাম
আমার বধুরঙ্গে
আরে
আমি ছায়া দিতাম। ওরে আমি যদি মেঘ হইতাম,
আমি যদি ব্রজের বালক হইতাম, আমার বধূর সঙ্গে আমি গঠে যেতাম, সদাই পাইতাম মধুর সঙ্গ। ওরে ললিতা রে, কিন্তু আমি এমন এক বাদিনীর ঘরে বসত করি, যে বাদিনীর ঘরে বসে কৃষ্ণ নাম গাইতে মানা, কৃষ্ণ নাম শুনিতে মানা। আমি এমন এক ঘরে বসত করি।
যেখানে বসে নীল গগন পানে চাইতে মানা, এই বৃন্দাবনে সবাই আমায় কলঙ্কিনী বলে, তাতে দুঃখ নাই। কেননা শুধু তো কলঙ্কিনী বলে না, বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী,
আজ কলঙ্কিনী বলিবার আগে বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
আমায় কলঙ্কিনী, আমায় কলঙ্কিনী বলিবার আগে বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
ললিতা, যখনই কৃষ্ণ কলঙ্কিনী বলে আমার দুঃখ নাই, মনে বড় আনন্দ হয়। কেন জানি? আমি কলঙ্কিনী হয়েছি, তবে কৃষ্ণ প্রেমের কলঙ্ক। যে বাদিনীগণ কোনদিন বদনে কৃষ্ণ বলে না, তারা তো আমায় কলঙ্কিনী বলতে গিয়েও বদনে কৃষ্ণ নামটি বলেছে।
আরে
একবার নয়, দুইবার নয়, হাজার বার যখন আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলবে, কৃষ্ণ নাম বলিতে বলিতে যখন কৃষ্ণ নামের কৃপা হয়ে যাবে, ওই বাদিনীগণ আমার মতো পথে পথে
পথে পথে
তারাও হা কৃষ্ণ বলে
আরে
কেঁদে বেড়ায়।
তারা কৃষ্ণ বলে তারাও কেঁদে বেড়াবে।
হা কৃষ্ণ বলে তারা কেঁদে বেড়াবে।
কৃপা কৃষ্ণ কৃপা কর বলে তারা আমার মতো পথে পথে কেঁদে বেড়াবে।
হা কৃষ্ণ কৃপা হা কৃষ্ণ কৃপা করো বলে
ললিতা,
তারা পথে পথে কেঁদে বেড়াবে।
তারা পথে পথে কেঁদে কেঁদে কি বলবে জানি? বলে আমি কোথায় গেলে পাবো এমন কৃষ্ণ ভক্তে ভক্তের সঙ্গ।
আমি আমি কোথায় গেলে পাবো এমন কৃষ্ণ ভক্তে ভক্তের সঙ্গ।
ওরে সে যে নয়নে জলে, ওরে নয়ন জলে কেঁদে বলে, আমি কোথায় গেলে পাবো কৃষ্ণ ভক্তি সঙ্গ।
সে যে নয়ন জলে, ওরে নয়ন জলে কেঁদে কেঁদে বলে, বলে আমি আমি কোথায় গেলে পাবো কৃষ্ণ ভগতের সঙ্গ।
ওরে মানবীমা, ওরে মানবীমা, আর থাকে না।
আমি কোথায় গেলে
পাবো কৃষ্ণ ভক্তি ভক্তের সঙ্গ।
তার মানবিমান তার মানবিমান থাকে থাকে না রে। আমি কোথায় গেলে পাবো আমার কৃষ্ণ ভক্তি ভক্তির সঙ্গ। তার মানবিমান
ওরে মানবী আর থাকি থাকি না বলে আমি
পথে পথে কেঁদে
গোবিন্দ কৃপা করব
গোবিন্দ
পথে পথে কেঁদে
গোবিন্দ আমি তোমায় হলাম বলে
পথে পথে কেঁদে
ওরে জন্মে
হরি বল।
জন্মে আমি হলাম বলে চরণ ছাড়া করো না গো পথে পথে কেঁদে বেড়ায়।
রায়ধনী সখীদের সাথে মনের কথা বলছে, হঠাৎ দেখতে পেয়েছে যাবতীর পথ দিয়ে তার মরমের মরমীয় সখী তুলসী যায়। তুলসীকে দেখতে পেয়ে ডাক দিয়েছে, তুলসী,
হ্যাঁ,
ও তুলসী,
কে?
একবার কাছে আয় না শোন। তুলসী যাই না রায়ধনীর কাছে গেছে, আর রায়ধনী তুলসীর কণ্ঠ জড়িয়ে ধরে বলে, তুলসী রে, আহা রাধিকা রূপসী,
লইয়া তুলসী কহায়ে মধুর কথা গো, কহায়ে মধুর কথা।
কি বল রাধিকা? পশি লইয়া তুলসী কহায় মধুর কথা গো, কহায় মধুর কথা।
কেমন আছে আমার আমার প্রাণবধূ? আয় তুলসী, যা তুলসী দেখে আই রে।